মনোয়ুথ সোসাইটি নি সাকথারমা বাই সাগরা হাংকো নি তুই কর্ম খলা গানা নি আমসায় তিনি নি সিমে শালে নি চেরাই রং নি বানিক চেরাই রং ন তাই চামু তের চেংখা তেনো চেংগি রিখা তাংসরু মন্ত্রী শুক্লা জরা ন আতিয়া পান্দাও কুবু নি বিশিং গে এমএলএ প্রমোট ইয়াং শান্তি বাজা আগলে নি কক্সাব মথানি চেয়ারপারসন স্বপ্না দাস বৈদন খুবই মুংগানা আদং সমত মই আর হদা মথা কাইশানি সাকথারমা বাই শ্রেং নাই নাই হানি মানে তাগ নাই চাকরা বরক তাই নাই বড় এর সেবকগণ পরম ব্যাপার雑貨 শালিনী অনাহেতক পানদান তয়ে#!/সবাই শুক্র부에 কগনা রাখা তাংทรวง মন্ত্রী সেই রকমের আমাদের শিশুদের জীবনেও আমরা সেই রকমে যত্ন করা এবং তাদের জীবনে খুব সুন্দরভাবে তাদেরকে সহযোগিতা করা আমাদের কর্তব্য রয়েছে তাই আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে যারা উপস্থিত রয়েছে যা আমরা আমাদের শিশুদের সবাই তাদের জীবনে যে মঙ্গল বা তাদের জীবনে এটা সুন্দর করার জন্য অভিভাবকরা যারা আছেন সবাই চায় এবং রাজ্য সরকারও সেই অভিভাবকদের চেষ্টাকে রাজ্য সরকারের সহযোগিতা করার জন্য দপ্তরের বিভিন্ন প্রকল্প চালু করা হয়েছে